ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা কত ফেরেশতা পাঠান আল্লাহ পাকে ভালো জানেন। মুফাসসিরিন কেরাম বলেন এত ফেরেশতা আল্লাহ তাআলা পাঠান, জমিনের মধ্যে দাঁড়াবে এমন জায়গা থাকে না, তারা উপর করে দাঁড়িয়ে থাকে। এমন একটা জায়গায় স্পট বাকি থাকে না যেখানে ফেরেশতা নাই। আল্লাহ তাআলা তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা পাঠায় দেন। বান্দার যা যা প্রয়োজন, যা যা প্রয়োজন পড়ে আল্লাহ তাআলার কাছে চাবে, আল্লাহ তাআলা তা পুরা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে দেখেন বান্দার কি কি প্রয়োজন, কি কি চায়। কারণ এই রাত্রে আল্লাহ তাআলা রিজিক বন্টন করেন। এই রাত্রে আল্লাহ তাআলা হায়াতকে আল্লাহ তাআলা কে কতদিন বাঁচবে, কারণ দুনিয়া সৃষ্টি হওয়ার পঞ্চাশ বছর আগে আল্লাহ তাআলা আমাদের নির্ধারণ করেছেন। এরপর রব্বুল আলামিন প্রতি বছর লাইলাতুল কদর যখন আসেন তখন বান্দার এই ভাগ্য নির্ধারণ আবার করেন যে এক বছরের মধ্যে বান্দা কি কি করবে না করবে, এই কদর থেকে নিয়ে আগামী কদর পর্যন্ত। তো এই রাত্রটা হচ্ছে আমাদের বন্টনের রাত। আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে রিজিক, হায়াত, যা কিছু প্রয়োজন এই রাত্রে আল্লাহ তাআলা আমাদেরকে বন্টন করে দেন। সুতরাং বন্টনের রাত্রে যেদিন বন্টন করা হয় মানুষ ওই দিন বেশি হয় না কম হয়? আ বন্টনের ক্ষেত্রে আনার জন্য মানুষ বেপরোয়াভাবে চলে যায়, জীবনও পর্যন্ত চলে যায়, কিন্তু বন্টন একটু কম পাবে এটা কেউ সহ্য করতে চায় না। বাপের সম্পদ আছে, ওয়ারিসে যারা পায়, কোনো ভাই যদি এক দুই শতাংশ যদি বেশি হয়ে যায়, কিছু পয়েন্টও যদি বেশি হয়ে যায়, মারামারি আছে না নাই? আল্লাহ দুনিয়ার এই লাভটা বুঝলাম, কিন্তু আখিরাতের আল্লাহ তাআলা যে সংবাদ আমাদেরকে দিয়েছেন এই লাভটা আমাদের বুঝে আসে। বিইযনি রব্বিহিম, আল্লাহ তাআলা এই রাত্রে কিছু সিদ্ধান্ত নেন। আল্লাহ তাআলা এই রাত্রে বন্টনের এই সিদ্ধান্তগুলো আল্লাহ তাআলা এই পবিত্র রাত্রে আল্লাহ তাআলা করে থাকেন। আর এই সমস্ত ফেরেশতাদের মধ্যে যাদেরকে পাঠানো হয় তার মধ্যে একজন সর্দার হিসেবে আল্লাহ তাআলা পাঠান, তিনি হচ্ছেন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই বরকত, এই শান্তি একেবারে সন্ধ্যা থেকে নিয়ে শুরু করে ফজর পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত। সালাম মানে কি? শান্তি, বরকত, অনেক ব্যাখ্যা করেছেন এখানে। এই রাতের মধ্যে আল্লাহ তাআলা সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, শান্তি আর শান্তি, বরকতে আর বরকত। আল্লাহ তাআলা সমস্ত বরকতের দরজা বান্দার জন্য উন্মুক্ত করে দেয়। এখন যদি উন্মুক্ত করার পরে যদি বান্দা যদি না নিতে চায়, না যদি নিতে পারে, তাহলে ব্যর্থতা হচ্ছে আমাদের। আল্লাহকে দোষারোপ করার কোনো কিছু নাই।
সম্মানিত হাজিরিন, তো সেই লাইলাতুল কদর আমাদের সামনে উপস্থিত, একদম নিকটে চলে আসছে। আমাদের রমজান যত সামনে যায় তত আমাদের ব্যস্ততার জিন্দেগি বেড়ে যায়। আমাদের ব্যবসা বলেন, আমাদের মার্কেট বলেন, এই যে আমাদের আমল তো শুরু হবে আজকের থেকে। মূল আমল, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আজকের রাত্রের থেকে শুরু হবে। হাদিসের মধ্যে তো বলা হয়েছে, মান কামা রমাদান, রমজান মাসে যারা ইমানের সাথে ইমানের সাথে যারা কি করবে, আমল করবে, এই কিয়ামুল লাইল রাত্রের আমল করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যারা ইমানের সাথে ইহতিসাবের সাথে যারা এই রাত্রে বেলায় যারা আমলগুলা করবে, কিয়ামুল লাইলগুলা যারা করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। বুখারী শরীফের মধ্যে এসেছে। এই যে আল্লাহ তাআলা এত অফার দিচ্ছেন, বান্দা তুমি কিয়ামুল লাইল করো, রাত্রে নামাজ পড়ো, আমার কাছে চাও, আমি তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। মুসলমান ভাইরা আমার, আমাদের দরকার এই শেষ দশকে সবচেয়ে বেশি আমল করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরের মধ্যে গামছা পর্যন্ত বেঁধেছেন এই আমলের জন্য। সাহাবায়ে কেরামও বেঁধেছেন। রাসূলকে দেখেছেন সাহাবীরা কি আর বসে থাকবে, সাহাবীরাও করেছেন। আর আমাদের অবস্থা কি, শেষ দশক যখন আসে তখন আমাদের মার্কেটের চিন্তা বেশি বেড়ে যায়। সারাদিন মার্কেটের মধ্যে, রাত বারোটা পর্যন্ত মার্কেটে, কোথায় রমজান, কোথায় ফরজ নামাজ, কোথায় কদর, কোথায় তারাবি, কোথায় কোরআনুল কারীমের তেলাওয়াত, কিচ্ছুই আমাদের আর স্মরণ থাকে না, সব চলে যায়। এই জাতির জন্য রহমত কিভাবে আসবে বলেন? যখন আল্লাহর রহমত আসবে তখন রহমতের জায়গা আমরা গজব আনার জন্য আমরা বেপরোয়াভাবে লেগে যাই। এই জন্য এখানে যারা আছেন, আমরা এমনটা যেন না হয়, আপনার মার্কেট যদি করতে হয় রমজানের বাহিরে করেন। রমজান মাস তো মার্কেট করার জন্য নয়, রমজান মাস হচ্ছে আল্লাহর সাথে ব্যবসা করার মাস, আল্লাহর কাছ থেকে নিয়ে নেওয়ার মাস। রমজান মাস ঘোরাফেরার মাস নয়। রমজান মাস আপনি ব্যবসা বাণিজ্য করার জন্য দেয় নাই আল্লাহ তাআলা। অথচ আমাদের সমস্ত কাজ হচ্ছে বিপরীত। রমজান যত সামনে যায় তত আমাদের ব্যস্ততা বেড়ে যায়, তত আমাদের চিন্তা ফিকির, আমাদের দুনিয়াবি সমস্ত কিছু এইগুলো আমাদের বেপরোয়াভাবে আমরা লেগে যাই। সম্মানিত হাজির, এটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আর এতে আমরা লাইলাতুল কদর পাওয়ার অন্যতম সুবর্ণ সুযোগ হচ্ছে এতেকাফ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় মদিনা হিজরত করার পর থেকে নিয়ে শুরু করে তার জীবদ্দশায় সে কখনোই কোনোদিন এতেকাফ ছাড়েন নাই। কি ছাড়েন নাই? এতেকাফ ছাড়েন নাই। এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে অনেক ফজিলত বর্ণনা করেছেন। যারা এতেকাফ করবে দুইটা হজ দুইটা উমরার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এতেকাফের কত গুরুত্ব, যে দুইটা উমরা দুইটা হজের সওয়াব আল্লাহ তাআলা কি করবে, বান্দার আমলনামায় দিয়ে দিবে। যদি কেউ একদিন যদি এতেকাফ করে, কয়দিন?
জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার থেকে তিন খন্দক দূরে আল্লাহ তাআলা সরায় দিবেন। সুবহানাল্লাহ। কয়দিন এতেকাফ করলে? একদিন। এক খন্দক কতটুকু? ফুকাহায়ে কেরাম বলেন যে আসমান আর জমিন যত দূরত্ব, তার থেকে বেশি দূরত্ব হচ্ছে এক খন্দক দূরত্ব। তো এইভাবে তিন খন্দক দূরত্ব আল্লাহ তাআলা করে দেবেন যদি কোনো আল্লাহর বান্দা একদিন যদি এতেকাফ করে। এতেকাফ যে আল্লাহর বান্দা করবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করবে। যে ব্যক্তি এতেকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর ওই বান্দা আল্লাহ তাআলা পায়া যাবে। কারণ যারা এতেকাফ করে তারা থাকে কোথায়? মসজিদে থাকে। তো রাত্রে বেলায় তো নামাজ তো সাধারণত পড়ে, দশ দিনই তো পড়ে। আলহামদুলিল্লাহ অটোমেটিক তারা এতেকাফ যারা করে তারা এই লাইলাতুল কদরগুলো পেয়ে যায়। তো ইনশাল্লাহ এখানে যারা আছেন আমরা এতেকাফ করবো ইনশাল্লাহ, যারা যারা পারি ইনশাল্লাহ করবো। হ্যাঁ, নামাজের পরে এখানে কারা কারা জানি করবেন একটু হাত তোলেন তো, এতেকাফে কারা বসবেন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন। আর কে আছেন? ছয়জন। আলহামদুলিল্লাহ গত বছর তো আমাদের সতেরো জন বসছিল, আলহামদুলিল্লাহ বলেন। অন্য যত মসজিদ আছে আলহামদুলিল্লাহ এদিকের মধ্যে আমাদের মসজিদ আলহামদুলিল্লাহ আপনি সর্বদিক দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বরকত আছে। তো আরো অনেক ভাই আছেন এখানে যারা হাত তুলেছেন, আল্লাহ তাআলা তাদের নিয়তকে কবুল করেন, তাদের এতেকাফকে আল্লাহ তাআলা কবুল করবেন। যারা এতেকাফ করবেন, সংক্ষিপ্তভাবে দু একটা কথা বলতেছি, এরপর আপনাদেরকে নিয়ে আমি একটু বসবো, পরে ইনশাল্লাহ বসবো। বাকি এখনই বলে দিচ্ছি যারা যারা এতেকাফ করবেন, আমরা প্রত্যেকেই আসরের পরে আমাদের যা সামানা আছে সামানা নিয়ে মসজিদে এসে প্রবেশ করবো ইনশাল্লাহ। মসজিদে যখন নামাজ পড়তে আসবো আসর ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর কথা হলো, আমরা যারা এতেকাফ করব, কেউ কারোর সাথে এই বছর আমিও একটু খেয়াল করব, এখানে যারা আছেন সকলকে অনুরোধ করব, আমরা এতেকাফ করতেছি কার সাথে সম্পর্ক করার জন্য? এতেকাফকারী দুনিয়ার সাথে কোনো সম্পর্ক থাকবে না, এক নম্বর শর্ত, দুনিয়ার সাথে কোনো সম্পর্ক থাকবে না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এদিক সেদিক ঘোরাফেরা করা যাবে না, একসাথে দুই তিনজন বসে একসাথে গল্প গুজব করা যাবে না। আমাদের এখানে মুসল্লি যারা আছেন এতেকাফে যারা বসবেন তাদের সাথে গিয়ে কোনো আলোচনা করা বিলকুল নিষেধ, কোনো আলোচনা করতে পারবেন না। হ্যাঁ, যদি কোনো মাসালাগত যদি হয় ওলামায়ে কেরাম আছেন তাদের সাথে কথা বলবেন। এছাড়া ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, একসাথে বসলাম, দশ মিনিট পনেরো মিনিট বসলাম, দেখা গেল দুনিয়ার যত কথা আছে সমস্ত কথা একসাথে বলা শুরু হয়ে গেল। অমুক কেমন আছে, অমুক কেমনে হাঁটতেছে, অমুক কি করছে, এই যে গল্প গুজব হয়েছে, আপনি এতেকাফে তো ছুটে যাবেন। যে উদ্দেশ্যে আপনি বসছেন যদি সেই উদ্দেশ্য যদি হাসিল যদি না হয় তাহলে বসার প্রয়োজনটা কি, ঠিক না? যেহেতু আমি আল্লাহকে চাচ্ছি, আমি নিজের জীবনকে মিটাইতে যেহেতু চাচ্ছি, আমি যেহেতু আমি এই ফজিলতগুলো হাসিল করার জন্য বসছি, সুতরাং আমাকে নিয়মগুলো মেনে চলতে হবে ইনশাআল্লাহ।
আমরা বাথরুমে যখন আসবো, আসার সময় জরুরত যতটুকু প্রয়োজন, বেশি সময় ব্যয় না করা বাথরুমের এখানে, অজুখানায় বেশি সময় ব্যয় না করা, গোসলের প্রয়োজন পড়লে গোসলটা করে বেশি দেরি না করা, সাথে সাথে যে জায়গা আমার অবস্থান করা দরকার সেই জায়গায় ইনশাল্লাহ বসে যাব। সারাক্ষণ কোরআনুল কারিমের তেলাওয়াত, তাসবিহাত, কোনো মাসলাগত বিষয়গুলো থাকলে এগুলা নিয়ে ইনশাল্লাহ আমরা ওখানে একটু মানে পড়ালেখা করব, জানবো, আর সবসময় ইবাদতের মধ্যে থাকবো এবং আল্লাহর কাছে দোয়া করব। এরপরে যারা এতেকাফে বসবেন ইনশাল্লাহ আমি আসরের পরে আপনাদের সাথে নিয়ে একটু কথা বলবো ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা যারা এখানে এতেকাফ করতে বসবে আল্লাহ তাআলা যেন সকলকে যেন কবুল করেন। এবং আমরাও হিম্মত করি, মা বোন যারা আছে তারাও যদি বসতে চায় স্বামীর এজাজত নিয়ে ঘরের ভিতরে তারা এতেকাফ করবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এতেকাফ করতেন, তার বিবিদেরকে এতেকাফ করিয়েছেন। এবং লাইলাতুল কদরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো কিয়ামুল লাইল সারা রাত ইবাদত করেছেন, তাদেরকেও ডাকতেন, এই উঠো, আজকে কি রাত জানো, এই যে লাইলাতুল কদর, তাড়াতাড়ি উঠো, নামাজ পড়ো, তাসবিহ পড়ো, আল্লাহর কাছে চাও, এই গনিমত চলে গেলে এই গনিমত আর পাবে না। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ডাকতেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই লাইলাতুল কদরের যে রাতগুলো আছে এই রাতগুলো যেন আমরা ইবাদতে কাটাতে পারি, মার্কেট থেকে যেন আমরা দূরে থাকতে পারি, দুনিয়ার মহব্বত থেকে একটু ফারেক হয়ে আল্লাহমুখী হয়ে আল্লাহর ইবাদতের মধ্যে যেন মশগুল হয়ে থাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আর আরেকটি বিষয় ভাই, আমরা এখানে যারা আছে আমরা নামাজ পড়ি ঠিক, আমরা নামাজের পরে দোয়া করি, দোয়া কবুল করার জন্য আল্লাহর কাছে কি করি? দোয়া করি। কবুল দোয়াকে নিচে পাঠানোর জন্য না উপরে পাঠানোর জন্য? কিন্তু আমাদের দোয়া কি উপরে যাচ্ছে? মাথার উপরে কি যাচ্ছে? যাচ্ছে না। আপনাদের সামনে চার পাঁচ মিনিট একটু কথা বলবো একটা বিষয় নিয়ে। যেহেতু রমজান মাস খাবার নেই, এটা অত্যন্ত জরুরি যে এই যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায় বদরের ময়দান, বদরের মধ্যে কয়জন সাহাবী অংশগ্রহণ করেছিলেন? জোরে বলেন, তিনশো তেরো জন। কাফেরের সংখ্যা ছিল কত? হ্যাঁ, এক হাজার। অস্ত্র সংখ্যা কাফেরের মধ্যে বেশি ছিল না মুসলমানদের মধ্যে ছিল? ওরা লোক সংখ্যা বেশি, জনবল বেশি, অস্ত্র বেশি, সব কিছু বেশি। মুসলমানের সংখ্যা ছিল কম, অস্ত্রও ছিল একদম কম, কয়েকটা ছিল মাত্র। আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন কাকে? কারে দিছেন? মুসলমানকে দিছেন। ওই সময় যদি হাজার হাজার কাফেরের সামনে যদি তিনশো তেরো জন মুসলমান যুদ্ধ করে, লড়াই করে যদি ইসলামের বিজয় যদি আনতে পারে, আর এই জামানায় আড়াইশো কোটি মুসলমান, আড়াইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান, প্রতিদিন শত শত মুসলমান জালেমের হাতে মৃত্যুবরণ করতেছে।